পার্টি যখন বেআইনি তখনও রবি ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িতে পার্টির নেতারা গোপনে মিলিত হতেন। যারা এসব বলে তারা এই ইতিহাসগুলো জানে না, মূর্খ তো।
মালদার চাঁচলের ঘটনায় রবীন্দ্রনাথের ছবিটা কেউ যেন এগিয়ে দিচ্ছে, কারা যেন রবীন্দ্রনাথকে পোড়াতে চাইছে। এবার আসুন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি বামেদের আবেদন করলেন, নামুন, পথে নামুন, কথা বলুন। কেন চুপ বামেরা এই রবীন্দ্রনাথ পুড়ছে?
প্রথমত বামেরা চুপ না, বামপন্থী লেখক শিল্পী সংগঠন সবার আগে প্রতিবাদ করেছে এবং বামমনস্ক বুদ্ধিজীবী বলতে যাদের বোঝায় তারা প্রত্যেকে নিন্দা করেছেন, প্রতিবাদ করেছেন। আমার ধারণা অন্য প্রসঙ্গে হলেও অভয়া মঞ্চে যে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, রানুছায়া মঞ্চে, সেখানেও বিষয়টি উল্লিখিত হবে, প্রতিবাদ ধ্বনিত হবে। সবকিছুকে রাজনৈতিক ঝান্ডা নিয়েই প্রতিবাদ করতে হবে, ঝান্ডা নিয়েই নামতে হবে। রবীন্দ্রনাথকে কোনো ঝান্ডার সম্পত্তি করা উচিত না। রবীন্দ্রনাথ বাঙালির মননের, বাঙালির চেতনার সর্বোচ্চ মিনারে অবস্থান করেন। এর প্রতিবাদ গোটা বাঙালি জাতির করা উচিত। যারা বাংলা ভাষার সম্মানের জন্য ধর্মতলার মোড়ে মঞ্চ বেঁধে রেখেছেন স্থায়ীভাবে, তাদের দলের অফিসে রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে। তারা আদৌ বাংলার প্রতিনিধিত্ব করার যোগ্য? এ প্রশ্ন তো ওঠা স্বাভাবিক। সুতরাং প্রতিবাদের রাস্তায় বামপন্থীরা ছিল, আছে, থাকবে। এবং রবীন্দ্রনাথকে নিয়ে সবচাইতে গর্বের সঙ্গে সবচাইতে বেশি কথা উচ্চারণ করবার হক বামপন্থীদেরই আছে, আর কারণ নেই।
নেতাজি তোজোর কুকুর রবীন্দ্রনাথ কে নিয়ে যে উক্তি করা হয়েছে বামপন্থীদের, এইগুলো আজকে আবার পুনরায় ফিরে ফিরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, এর সত্যতা কোথায়? বুর্জোয়া কবি বলেছিলেন বামপন্থী।
প্রথমত হচ্ছে এটা কোনো দিন কোনো পার্টি বলেনি, পার্টির পক্ষ থেকে কোথাও বলা হয়নি। পার্টির কোনো দলিল দস্তাবেজে আপনি দেখাতে পারবেন না, বরং পার্টির দলিল দস্তাবেজে উল্টোটা দেখাতে পারবেন যে রবীন্দ্রনাথকে যে ব্যক্তি বুর্জোয়া কবি বলেছিলেন তাকে পার্টি সমালোচনা করছে, অবিভক্ত কমিউনিস্ট পার্টি তখন, এবং সেই সমালোচনা সেটা পার্টি পত্রিকায় ছাপা হচ্ছে।
সুতরাং এই যে একটা লাগাতার মিথ্যে, একটা মিথ্যেকে বারবার বলে সেটাকে সত্যে প্রমাণিত করো, এরা জানে না যে রবি ঠাকুরের জোড়াসাঁকোর বাড়ি সরোজ মুখার্জি, বিনয় চৌধুরী, সোমেন্দ্রনাথ ঠাকুর, এদের রাজনৈতিক আলোচনার একটা জায়গা ছিল। রবীন্দ্রনাথ সেটা জানতেন। পার্টি যখন বেআইনি তখনও রবি ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িতে পার্টির নেতারা গোপনে মিলিত হতেন। যারা এসব বলে তারা এই ইতিহাসগুলো জানে না, মূর্খ তো, লেখাপড়া কম তো, এবং তাদের কাজই তো মানুষকে ভুল বোঝানো, ভুলটা বুঝিয়ে যায়। নেতাজিকে তোজোর কুকুর কেউ বলেননি, কোনোদিন বলেননি। একটি কার্টুন ছাপা হয়েছিল, সেই কার্টুনে একটি পশুকে নেতাজি পিঠে করে নিয়ে যাচ্ছেন, এইরকম একটা অবয়ব ছিল। কিন্তু সেই পশুটার অবয়ব আদৌ কুকুরের মতো না, গাধার মতো অনেকটা। একদম সেটা পাওয়াও যায়, মানে এক্ষুনি আপনি নেট ঘেটে সেটা পেতেও পারেন। আপনি দেখবেন কুকুরের সঙ্গে তার কোনো মিল নেই, গাধার সঙ্গে কিছুটা মিল আছে। এটা ছাপা হয়েছিল, এই কথা সত্য, ছদ্মনামে ছাপা হয়েছিল। কিন্তু এটা জানবার পরে, প্রকাশের পরে তার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছিল এবং জ্যোতি বসু প্রকাশ্যে তীব্র ভাষায় এটার সমালোচনা করেছিলেন। নেতাজির মতো মহান দেশপ্রেমিকের এই অবমাননা, এটা মানা উচিত না, মানা যায় না, মানা সম্ভব না। সবচাইতে আগে জোরের সাথে জ্যোতি বসু বলেছিলেন, তারও রেকর্ড আছে। এখন এই মূর্খরা তো জানে না।